ডনাল্ড ট্রাম্পকে ব্যবহার করে স্বল্প মেয়াদে সরকারি অর্থায়নের মূল বিলটি আটকে দিয়ে ওয়াশিংটন ডিসিতে সবচেয়ে ক্ষমতাধর হয়ে উঠেছেন বিলিয়নিয়ার elon musk. কংগ্রেস থেকে শুরু করে গণমাধ্যম পর্যন্ত সবখানে এ মুহূর্তে তার নামটি সবচেয়ে বেশি আলোচিত। তাকে হাউসের প্রেসিডেন্ট বলে সম্বোধন করেছেন কানেকটিকাটের ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান রোজা ডিলোরা। বলা হচ্ছে, 5ই নভেম্বর নির্বাচনে ট্রাম্পকে জেতাতে $270 মিলিয়ন বেশি খরচ করেছেন elon musk. নিজ প্ল্যাটফর্ম এক্স এবং সশরীরে উপস্থিত থেকে অভিনব কৌশলে প্রচার চালিয়েছেন তিনি, যা ডনাল্ড ট্রাম্পের মন জয় করে নেয়। elon musk আগামী প্রশাসনের নীতি নির্ধারণে অন্যতম প্রধান ভূমিকা রাখবেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের বৃত্তে হানা দিয়েছেন বিশ্বের শীর্ষ ধনী বিলিয়নার elon musk. অথচ এই মাস্ক বারাক ওবামা যখন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হয়েছিলেন তখন তার সাথে হাত মেলাতেই প্রায় 6 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলেন। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা রাখেন না বলেও মনে করতেন ইলন। 2017 সালে মুসলিম নিষেধাজ্ঞারও সরব বিরোধিতা করেছেন। তৎকালীন প্রশাসনে জলবায়ু নীতি মেনে নিতে না পারায় ডোনাল্ডের ব্যবসায়িক পরামর্শদাতার পদ থেকেও সরে দাঁড়ান মাস্ক। কিন্তু বাইডেন প্রশাসন বিদ্যুৎ চালিত গাড়ি নিয়ে হোয়াইট হাউসের সম্মেলনে টেসলার কর্ণধারকে নিমন্ত্রণ জানাননি। সেই থেকে ডেমোক্রেটিক শিবিরের সঙ্গে ইলনের দূরত্ব তৈরি হতে থাকে, বাড়তে থাকে ট্রাম্পের সঙ্গে সখ্যতা। তারপরও 2022 সালে ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিসকে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী হিসাবে দেখতে চেয়েছিলেন তিনি। কিন্তু গত জুলাইতে ট্রাম্পের উপর প্রাণঘাতী হামলার চেষ্টা পুরো দৃশ্যপট পাল্টে দেয়। রিপাবলিকান প্রার্থীর পক্ষে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েন স্পেস এক্স এবং এক্সের প্রধান। নিজের সামাজিক প্ল্যাটফর্ম ছাড়াও ট্রাম্পের প্রচারণায় খরচ করেন $270 মিলিয়ন বেশি। এমনকি নিজে উপস্থিত থেকে প্রচারণা চালান, যা বিরোধী নীল শিবিরকে রীতিমতো বিধ্বস্ত করে দেয়। সেই থেকে ট্রাম্পের একেবারে পরিবারই জায়গা করে নেন ইলন। মারালাগোতে মাস্ককে দিনের পর দিন থাকতে দেখা গেছে। প্রেসিডেন্ট ইলেক্টের নাতিরাও মাস্ককে আপন করে নিয়েছে। সব জায়গাতেই ট্রাম্পের সহচর এবং একসময় তা এমন জায়গায় পৌঁছায় যে নীতি নির্ধারণী ভূমিকা নিতে থাকেন স্পেস এক্সের মালিক। The Lincoln project এই নিয়ে কৌতুক করে ভিডিও প্রকাশ করে, যেখানে ইলনকে প্রেসিডেন্ট এবং ট্রাম্পকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে চিত্রায়িত করা হয়। প্রকৃতপক্ষে আসন্ন প্রশাসনের ক্যাবিনেট থেকে বিদেশ নীতি, অভিষেক অনুষ্ঠান আয়োজন সবকিছুতেই মাস্কের প্রভাব অপ্রতিরোধ্য হয়ে ওঠে, যার শেষ প্রমাণ পাওয়া যায় সিআর বিল ঠেকিয়ে দেওয়ার মাঝে। বলা যেতে পারে ইলনের চাপেই ট্রাম্প রিপাবলিকান আইন প্রণেতাদের সমঝোতার বিলটি থেকে সরে আসতে বাধ্য করেন।
এর আগেও আগামী ক্যাবিনেটে কারা কারা জায়গা পাবেন তা নিয়েও জোরালো ভূমিকা রেখেছেন মাস্ক। কিছু মনোনয়ন নিয়ে বিতর্কেও জড়িয়েছেন ট্রাম্পের অ্যাটর্নি এবং উপদেষ্টাদের সঙ্গে। বিশ্লেষকরা বলছেন, উত্তরাধিকার সূত্রে দুজনেই বিত্ত বৈভবের মালিক হয়েছেন, আর ট্রাম্প বরাবরই তার চেয়ে ধনীদের অনেক বেশি মূল্যায়ন করে থাকেন। এই অবস্থা দেখে ইলনকে হাউজে প্রকাশ্যে প্রেসিডেন্ট বলে সম্বোধন করেছেন কানেটিকাটের ডেমোক্রেটিক কংগ্রেসওয়েম্যান রোজা ডিলোরা। কংগ্রেস থেকে শুরু করে গণমাধ্যমে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত নাম এক্সের প্রধানের। ফলে আগামী প্রশাসনে স্পেস জারের পাশাপাশি নীতি নির্ধারণে অন্যতম ভূমিকা পালন করতে যাচ্ছেন elon musk বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।